উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব কমিটির উদ্যোগে চাঁচল কুমার শিবপদ লাইব্রেরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে কুড়িতম উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চলবে পয়লা মার্চ পর্যন্ত, যার জেরে শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রস্তুতি। বইপ্রেমী মানুষদের হাতে বই তুলে দেবার বাসনা চরিতার্থ করার এক প্রচেষ্টা মাত্র। সর্বস্তরের মানুষের সমবেত প্রচেষ্টা ও সার্বিক সহযোগিতা গড়ে উঠবে বইমেলার মিলন উৎসব বলে জানান বইমেলা কমিটির কার্যকারী সভাপতি চণ্ডিকানন্দ চক্রবর্তী ও জাহাঙ্গীর আলম। উত্তর মালদা বইমেলা কমিটির সম্পাদক আব্দুল সাত্তার বলেন, কুড়িতম বইমেলার প্রস্তুতি চলছে কুমার শিবপদ লাইব্রেরি মাঠে। চব্বিশ তারিখে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বইমেলার উদ্বোধন হবে। চব্বিশ থেকে পয়লা মার্চ পর্যন্ত বইমেলা চলবে। বিশিষ্টজনের উপস্থিতিতে বইমেলার শুভ উদ্বোধন হবে।
বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের একটা প্রস্তুতি চলছে আমাদের শিবপদ ক্লাব ময়দানে কুড়িতম উত্তর মালদা বইমেলা কমিটি।
কত তারিখে শুরু হবে বইমেলা?
শুরু হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং এটা চলবে পয়লা মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। তারিখে আমাদের দুটোর সময় শোভাযাত্রা আছে। প্রতি বছর মানে প্রতি বইমেলায় যেভাবে হয়, এলাকার সমস্ত স্কুল, কলেজ, বিএড কলেজ, মাদ্রাসা এবং নার্সারি স্কুল, নাচ নাচ গানের স্কুল, কলাকেন্দ্র সবগুলোকে নিয়েই আমরা একটা বর্ণাঢ্য।